ভিউয়ার্স, আমরা পাঁচ ভাই চলে আসছি, এখন আমরা পাঁচ ভাই খাওয়া দাওয়া করব। এটা সিলেট জেলার নাম করা একটা রেস্টুরেন্ট।
তো ভিউয়ার্স, পাঁচ ভাই রেস্টুরেন্টটা দুইতলা বিশিষ্ট, আমরা নিচতলায় বসেছি। তো আমরা জাফলং থেকে আসার পথে দেরি হয়ে যাওয়া, এখন বাজতেছে প্রায় সাতটা। তো আমরা অর্ডার করেছি, সম্ভবত কিছুক্ষণের মধ্যে আমাদের সার্ভ করা হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ ভাইয়ের মেনু কার্ড। তো পাঁচ ভাইয়ের মেনু কার্ড বিশাল বড়ই দেখা যাইতেছে। অনেক রকমের আইটেম এনারা করে থাকে, সকালের নাস্তা থেকে শুরু করে সবগুলো। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হইতেছে গিয়ে পাঁচ ভাইয়ের খিচুড়িটাও খুবই নামকরা এবং পাঁচ ভাইয়ের বেগুন ভাজা আছে, তারপর হচ্ছে পাঁচ ভাইয়ের সাতকরা আছে। তো আমরা সাতকরা অর্ডার করেছি। তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া চলে আসছে। এইটা দেখা যাইতেছে, এটাকে সাতকরা বলা হয়। তো এটা সিলেটের পাঁচ ভাইয়ের, সিলেট না শুধু সিলেট শহরের যে ঐতিহ্যবাহী খাবার সেটা হচ্ছে গিয়ে সাতকরা। এখানে বিভিন্ন রকমের ভর্তা দেখা যেতেছে। যেহেতু পাঁচ ভাই হোটেলটা ভর্তার জন্য খুবই বিখ্যাত, এখানে কয়েক রকমের ভর্তা দেখা যেতেছে। এটা সম্ভবত চচ্চড়ি আছে মাছের, এটা সাতকরা, দুইটাই সাতকরা আছে। তো আমরা দুইটা অর্ডার করেছিলাম এবং শুটকি ভর্তা আছে, এটা মাছের চচ্চড়ি আছে, আর শুটকির ভুনাও আছে একটা। তো আজকে ভিউয়ার্স আপনাদের এই পাঁচ ভাই এবং হচ্ছে পানসি, এই দুইটার বিষয়ে, দুইটা হোটেল নাম করা সিলেটের ভিতরে, এই দুইটার পার্থক্য আমি তুলে ধরবো। তো এখানে বিভিন্ন রকমের ভর্তা আমাদেরকে এখানে দিয়েছে। তো এই ভর্তাগুলো দেখেই টেস্টি মনে হইতেছে। তো আমরা টেস্ট করব আর আপনাদের জানাবো এটা কীরকম। আর এটার পরে আমরা আগামীকালকে পানসিতে খাবো, সেটার সাথে এটা তুলনা করে দেখব। সিলেটে পাঁচ ভাই আর পানসি এই দুইটাই হচ্ছে নামকরা এবং বিখ্যাত হোটেল, এই দুইটা অনেকেই খেয়ে থাকে। পাঁচ ভাই রেস্টুরেন্টটা আসলে এবং খাবার মান এবং যে এদের প্রাইজিংটা সেটার একটা সামঞ্জস্য আছে। খুব ভালো মানের খাবার এনারা চিপ প্রাইসে সার্ভ করে থাকে। তো আমাদের একই ভর্তা কয়েক রকমের চলে আসছে, এগুলো আমরা চেঞ্জ করে দিব।
এক সেম জিনিস, এটাও নিয়ে যা।
তো ভিউয়ার্স, এরা সাতকরা যেটা দিয়েছিল এটা তিন পিস মাংস থাকে। এটার মোটামুটি মাংসর যে সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা তিন পিস উইদাউট বোন মাংস দিয়েছিল এবং এর যে মশলা ছিল অত্যাধিক টেস্টি ছিল। আর এদের যে ভর্তা আইটেমগুলো ছিল প্রতিটা ভর্তাই যথেষ্ট সুস্বাদু এবং বিশেষ করে শুটকি যারা পছন্দ করেন, শুটকির দুই তিন রকমের ভর্তা সেটা অসাধারণ ছিল। এবং এদের যে শুটকি এবং চচ্চড়ি ছিল সেটাও খুব ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসগুলোর পিসগুলো খুব নরম টাইপেরই আছে এবং খুব ভালো। তো বলা চলে যে পাঁচ ভাই কম রেটে মোটামুটি খুব ভালো খাবার সার্ভ করে থাকে। আগামীকালকে আমরা পাংশির সাথে পাঁচ ভাইয়ের যে তুলনাটা সেটা করব। তো এদের ডিজার্টে তেমন কিছু পাইনি, কিন্তু এদের চাটা খুব টেস্টি। এরা তিন রকমের চা অফার করে থাকে, একটা স্পেশাল, একটা কফি চা, একটা নর্মাল চা।
তো ভিউয়ার্স, আমরা এখন পানসি রেস্টুরেন্টে খাইতে যেতেছি সিলেটের। এটাও নাম করা রেস্টুরেন্ট সিলেটের ভিতরে। সিলেটের ভিতরে দুইটা রেস্টুরেন্ট খুব নাম করা, একটা হলো পানসি আর একটা হচ্ছে পাচ ভাই। তো পানসিতে আমরা প্রথমবারই খাইতে আসতেছি, তো দেখি ওদের কি অবস্থা।
তো ভিউয়ার্স, আমরা গতকালকে পাঁচ ভাই খেয়েছিলাম, আজকে পানসির সাথে পাঁচ ভাইয়ের তুলনা করব। তো এদেরও দেখা যাচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট দুই তলা, নিচের তলায়ও মানুষ বসেছে এবং দ্বিতীয় তলা, আমরা দুই তলায় খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে তাদের দ্বিতীয় তলার পরিবেশটা। এটা পরিবেশের দিক থেকে পাঁচ ভাইয়ের থেকে একটু উন্নত মনে হইতেছে। এখন খাবার দাবারটা দেখি আর মেনুটা দেখেন। এটা এই মেনুর সাথে আমরা যতটুকু আমি যতটুকু দেখতেছি, তো পাঁচ ভাই থেকে কিছুটা হলেও এখানে প্রাইজিং বেশি মনে হইতেছে সবগুলো জিনিসেই, সাতকরা থেকে এবং যে ভর্তা এবং অন্যান্য যে আইটেম আছে সেটাতে দেখা যাইতেছে পাঁচ ভাইয়ের তুলনায় এদের সামান্য কিছু বিশ টাকা, তিরিশ টাকা এবং দশ টাকা পর্যন্ত দাম বেশি আছে। তো আমরা অর্ডার করেছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে পানসির কালো ভুনা। তো আমরা কালো ভুনার সাথে বিভিন্ন ভর্তা এবং ভাজি আইটেম ওনারা দিয়েছিল, আমরা নেইনি। তো ভর্তা আইটেম এনারা যা করেছে এক প্লেটের ভিতরে সবগুলো দিয়ে দিছে, আর ডাল আলাদা আছে। আর বেগুন ফ্রাইটা মোটামুটি ভালোই বলা যায়, তাও পাঁচ ভাইয়ের যে বেগুন ফ্রাই সেটাও খুব ভালো মানের এবং খুবই টেস্টি, সেটার তুলনায় মোটামুটি আছে। আর এখানে যে কালো ভুনাটা দেখতেছেন সেটাও টেস্ট করলাম, জাস্ট আছে মোটামুটি বলা যায়, কিন্তু এখানে কালো ভুনার কোয়ান্টিটি আমাকে কম মনে হইতেছে পাঁচ ভাইয়ের তুলনায়। যে কোয়ান্টিটি এখানে পিস দেখা যাচ্ছে খুবই ছোট ছোট এবং কয়েক পিস দেওয়া আছে, কিন্তু পাঁচ ভাইয়ের যে আপনার তিন পিস ছিল সেটা কালো ভুনা ছিল না, সেটা সাতকরা ছিল, কিন্তু তাদের পিস আর এদের পিসের যথেষ্ট পার্থক্য দেখা যাইতেছে। এটার একটা স্ট্যান্ডার্ড হোটেলের এত ছোট মাংস না করলেই ভালো। তাছাড়া এদের যে ভর্তাগুলো সেটা খারাপ বলা যাবে না, মোটামুটি ভালো আছে। আর অন্যান্য যারা আমাদের সাথে ছিল বিভিন্ন বিরিয়ানিও নিয়েছে, চিকেন বিরিয়ানি যেটা, সেটা নাকি ভালো ছিল। ভর্তাটা সাধারণত ভর্তা একটা টেস্টই আলাদা থাকে, কিন্তু এদের যে শুটকি ভর্তা ছিল লাল রঙের অত্যাধিক ঝাল, অত্যাধিক পরিমাণে ঝাল, মানে মশলা অনেক বেশি ছিল, হয়তো মরিচের পরিমাণ, তাই আমরা সবাই শেষ করতে পারিনি। আর আপনারা দেখতেই পারতেছেন এক একটা পিসের মাংসের সাইজ কতটুকু। তো এই বিষয়টা আমার একটু অস্বাভাবিক লাগছে। এখন এদের যে গ্রেভিটা সেটা বলা যায় গ্রেভির যে টেস্টটা অন্যান্য মাংসর সাথেই তুলনা করা যায়, কিন্তু নর্মাল আমার পাঁচ ভাইয়ের গ্রেভিটাই বেশি ভালো লেগেছে। সকলেই মোটামুটি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলে আসে, এদের পরিবেশটা ভালো বলা যায়। ভিউয়ার্স, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমরা যেহেতু পাঁচ ভাই এবং পানসির তুলনা করতেছি, সে অনুযায়ী পাঁচ ভাইয়ের খাওয়া আমার কাছে কেন জানি জানি না, অনেকের টেস্ট আলাদা থাকতে পারে, কিন্তু পাঁচ ভাইয়ের খাওয়া আমাকে বেশি ভালো মনে হয়েছে।
আর এটা পাংশির নিচের প্লেসটা। তো ওইখানে উপরে ওইখানে চায়ের কোনো ব্যবস্থা ছিল না, তো আমরা উপর থেকে খাওয়া দাওয়া শেষ করে নিচে আসছি চা খেতে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির দেখা যাইতেছে, আচারও রয়েছে, আচারগুলো দেখা যাইতেছে। এটা পাংশির স্পেশাল আচারগুলো, এখানে বিভিন্ন মানের এবং কোয়ালিটির আচার এখানে রয়েছে। এটা অনেকে যারা আচার খেয়ে থাকেন তাদের জন্য এটা একটা ভালো অপশান হতে পারে। যারা আচার কিনতে এবং আচার পছন্দ করেন তারা এখান থেকে আচার নিয়ে যেতে পারেন। তো এটা হচ্ছে পাংশির চা তৈরি করে যে জায়গাটা, সে জায়গাটা। তো তার পাশেই হইতেছে গিয়ে পাংশির কাবাব আইটেম, যত রকমের কাবাব আইটেম তৈরি করা হয় এই কিচেনটার ভিতরে। তো এখানেও খুব ব্যস্ততা দেখা যাইতেছে, গ্রিল হইতেছে। এটা হচ্ছে পাংশির কাবাব আইটেমের প্লেস। এখানে দাম লেখা আছে চিকেন বারবিকিউ চাপ টু হান্ড্রেড, অন্যান্য কাবাবের যে দামটা সেটাও লেখা আছে। তো এটা হচ্ছে গিয়ে পাংশির নিচতলার যে কিচেনটা সেটা, উপরেও ওদের কিচেন আছে। তো এখানে শেফরাও খুব ব্যস্ত। তার পাশে হইতেছে গিয়ে, তার ডান পাশে হইতেছে গিয়ে একটা জুস পার্লার আছে, জুস বার আছে। তো ভিউয়ার্স, আমরা পাংশিতে খাওয়া দাওয়া শেষ করলাম, নিচে আসা চাও খাওয়া হইলো। তো সার্বিক দিক দিয়ে পাংশির যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সেটা আমি বলবো পাঁচ ভাইয়ের থেকে ভালো, কিন্তু পাংশির যে খাবার দাবার মান এবং তার যে প্রাইজিং সেই তুলনায় বলবো যে পাঁচ ভাই থেকে পাংশি কিছুটা পিছনে আছে। কারণ পাঁচ ভাইয়ের দেখা গেছে যে খাবারের মানটা কন্ট্রোল করেছে এবং স্বাদটা যেটা সেটা অবশ্যই পাংশির থেকে ভালো। পাংশিকে খারাপ বলা যাবে না, কিন্তু এখান এটাও খুব ভালো হোটেল, কিন্তু রেটিং হিসাব করলে আমি সেটাকে বলবো যে পাঁচ ভাই অবশ্যই পাংশি থেকে আগিয়ে আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।